যাদের দীর্ঘদিন ধরে কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, বিশেষ করে পায়খানা পরিষ্কার হচ্ছে না, তাদের জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই একটা এক্সারসাইজ আমি দেখিয়ে দিচ্ছি। এই পেটের ঠিক ডান সাইড থেকে আস্তে আস্তে পেট চেপে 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 উপরের দিকে উঠে আবার বাম সাইডে এইভাবে নামতে হবে। কমসে কম এটা কুড়ি থেকে তিরিশ বার সকালবেলা খালি পেটে, দুপুরবেলা খালি পেটে এবং রাত্রেবেলা খালি পেটে যদি নিয়মিত এইভাবে করা যায়, তাহলে যাদের যে পায়খানা বেগ আসছে না বা পায়খানা হচ্ছে না বা যাদের মেডিসিন খেতেই হবে তবেই পায়খানাটা হবে, এরকম যাদের কন্ডিশন আছে তাদের জন্য কিন্তু অব্যাহত কাজ করবে। এর সাথে সাথে যে আপনাদের যে ওষুধগুলো আমি এর আগে সাজেস্ট করেছি, যেমন হোমিওপ্যাথিক ওষুধ, তার সিমটম সাপেক্ষে আপনারা সেটা ব্যবহার করবেন। তো যে হোমিওপ্যাথিক ওষুধগুলো আমি ব্যবহারের কথা বলে দিয়েছি, এটার জন্য আপনারা ইউটিউবে ভিডিও দেখুন, কনস্টিপেশনের ভিডিও, সেটা সেখানে দেখবেন যে আপনার সিমটম সাপেক্ষে যেটা যেটা প্রয়োজন সেটা কিন্তু দেওয়া আছে। এইভাবে আপনারা নিয়মিতভাবে ট্রেনিং পিরিয়ডে এইভাবে করতে থাকুন, দেখবেন আপনাদের এই সমস্যা, এই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা বা ডেলি ডেলি যাদের পায়খানা হচ্ছে না তাদের সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।